দেখুন, এই গ্যারান্টিটা তো তার উপরে নির্ভর করছে, তার মানসিকতার উপরে, তার তার পার্সোনালিটির উপরে নির্ভর করছে। তবে একটা কথা, এত আন্দোলন, এই নমিনেশন দিতে গিয়ে এত সমস্যা, এত বাধা, এত বিপত্তি বিপত্তি, তার পরিবারের সদস্য নামে কেস, হ্যান ত্যান, এত মারটার খেয়ে মানুষের জন্য রাজনীতি করতে এসেছি আমরা। আমরা বিকিয়ে যাওয়ার জন্য আসিনি। ক্ষমতা দখল করার ইচ্ছে থাকে, অলরেডি আমাদের প্রার্থীদেরকে দশ লাখ পনেরো লাখের পর্যন্ত বিভিন্ন জায়গায় আর্থিকভাবে লোভ দেখানো হচ্ছে, তারা তো ছেড়ে দিতে পারে, কিন্তু সেই সেই জন্য আসেনি আমাদের প্রার্থীরা। আমরা এসেছি রাজনীতিতে সমাজ ব্যবস্থা পরিবর্তন।
তৃণমূলের কাছে আইএসএফ মাথা যন্ত্রণা কেন?
দাদা দাদা
সেটা তৃণমূল ভালো বলতে পারবে। আমরা কিন্তু কোনো অনৈতিক অবৈধ পন্থা অবলম্বন করে আমরা রাজনীতি করেছি না। আমরা প্রতিটা গণতন্ত্রের মেনটেন করে মানুষের স্বার্থে আমরা রাজনীতি করছি।
দাদা উলুবেড়িয়া সহ একাধিক ভিডিওতে সিবিআই নির্দেশ দিয়েছে, এ বিষয়ে কি বলবেন?
দেখুন, দুর্নীতি হয়ে থাকলে দুর্নীতি প্রমাণ হয়ে যাবে, আর না হলে তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে চিৎকার চেঁচামেচির কোনো দরকার নাই। তৃণমূল কংগ্রেস যদি স্বচ্ছতার সাথে থাকে, কোনো চিৎকার চেঁচামেচির দরকার নেই। আর সে একটা কথা আছে না, একটা প্রবাদ বাক্য, প্রশ্ন হচ্ছে ঠাকুর ঘরে কে রে, বলছে আমি কলা খাইনি, এই না হয়ে যায়।
দাদা, স্বরাষ্ট্র সচিব আপনার সঙ্গে যোগাযোগ করেছে, কি কথা হয়েছে?
না, আমার সাথে অফিসিয়ালি এরকম কোনো যোগাযোগ এখনো হয়ে ওঠেনি। তবে আমার নিরাপত্তার বিষয়ে আমিও গভীর উদ্বেগের মধ্যে আছি। যে কোনো সময় হয়তো আমার উপর প্রাণঘাত মামলা চলতে পারে, সেই জন্য আমি রাজ্য সরকারকে জানিয়েছিলাম, আমাকে তার নিরাপত্তা দিতে ব্যর্থ। কেন্দ্র সরকারকে জানিয়েছি, তারাও ব্যর্থ। অবশেষে আমি কোর্টের মাধ্যমে আজকে আমার নিরাপত্তা সুনিশ্চিত করা যায় সেজন্য গিয়েছি, কোর্ট অর্ডার দিয়েছে, তবে এখনো পর্যন্ত আমার নিরাপত্তা পৌঁছায়নি আমার কাছে।
কোর্ট গতকালই কোর্ট অর্ডার দিয়েছে। কোর্ট সেন্ট্রাল ইনভেস্টিগেশনকে দিয়ে দায়িত্ব দিয়েছে, যারা মারা গেছে বা ভাঙড়ে যে ঘটনা ঘটেছে তার দায়িত্ব নেওয়ার জন্য। এটাকে কি সাধুবাদ জানান?
সাধুবাদ জানাই। আমরা আমরাও একটা আমাদের কেস চলছে কোর্টের কাছে, আগামীতে ডেট আসবে, আমরাও সেখানে এনআইএ ইনভেস্টিগেশন চাওয়া হচ্ছে আমাদের পক্ষ থেকে। সত্য উদ্ঘাটন হওয়া দরকার। যেভাবে ভাঙড়ে দু নম্বর ব্লকে বাইরে থেকে গুন্ডামস্তানকে নিয়ে এসে, ভাঙড়ের কয়েকটা নেতা ছিল তৃণমূলে, ভাঙড়ের সাধারণ মানুষ এই মারামারি হানাহানিকে পছন্দ করে না, নিয়ে এসে যেভাবে উত্তপ্ত করার চেষ্টা করেছে, যেভাবে গুলি চালিয়েছে, এক দূর থেকে আমাদের কর্মী যাকে মার্ডার করেছে, অনেক দূর থেকে তাকে গুলি চালিয়েছে, আশপাশে কোনো বাড়ি ছিল না, কোন গুলি ইউজ হয়েছে, কোন বন্দুক ইউজ হয়েছে, এগুলো জানা দরকার। কারণ ভাঙড় হচ্ছে দক্ষিণ চব্বিশ পরগনা হচ্ছে ক্লোজ টু বর্ডার, তাহলে কি কোনো অপশক্তি এদের সাথ দিচ্ছে? এগুলো তদন্ত হওয়া দরকার। সেই জন্য আমরা এনআইএ আমরা চাইছি।
এই কারণে কি এই কারণে কি তাকে জেড ক্যাটাগরির সিকিউরিটি দেওয়া হচ্ছে ভয়ের জন্য?
দেখুন, ব্যাপারটা হচ্ছে কে কাকে সিকিউরিটি কতটা দেবে সেটা রাজ্যের ব্যাপার, কেন্দ্রের ব্যাপার। তবে মমতা ব্যানার্জি মহাশয়ের কাছে বলবো, আপনার কাছে শওকত মোল্লা যেমন মূল্যবান, যদি মূল্যবান হয়ে থাকে, ভাঙড়বাসীও কিন্তু আপনার কাছে মূল্যবান হওয়া দরকার।
সেদিকে কি নজর দিচ্ছেন?
ভাঙড়বাসীকেও নিরাপত্তা বলয়ের মধ্যে রাখা হোক, রাজ্যবাসীকে নিরাপত্তা বলয়ের মধ্যে রাখা হোক।
সেন্ট্রাল ফোর্স নিয়ে এরকম দ্বিচারিতা হচ্ছে কেন? কেন সেন্ট্রাল তৎপরতা রয়েছে সেন্ট্রাল ফোর্স নেওয়ার জন্য?
দেখুন, ব্যাপারটা হচ্ছে এটা কিছু না, এটা হচ্ছে শুধু হচ্ছে মানুষকে ভুল বোঝানো। রাজ্য পুলিশ আমাদের, সেন্ট্রাল ফোর্স আমাদের, এটা অসুবিধে কোথায়? রাজ্য পুলিশ সাফিসিয়েন্ট না হওয়ার জন্য কেন্দ্র বাহিনী যাওয়া হচ্ছে। আমাদের রাজ্যে ধর্মীয় উৎসব পালন করতে গেলে কেন্দ্র বাহিনী লাগে, তাহলে এইটা গণতন্ত্রের উৎসব যেটা সব ধর্মের মানুষ পালন করছে, এক্ষেত্রে অনিয়া কেন?
কন্ট্রোল নিজেদের হাতে রাখবার জন্য কি
এই নিয়ে এক্ষেত্রে হ্যাঁ একদম অনীহা হওয়ার কারণটা হচ্ছে এরা বারো বছরে যে দুর্নীতি করেছে, মানুষ একবার যদি সুযোগ পায় প্রতি উত্তর দিয়ে দেবে। সেই যাতে সুযোগ না দেওয়া হয়, ভোটকে প্রহসনে পরিণত করা যায়। এরা অবাধ ভোট করবে না, আমরা যতটুকু আমার অ্যানালাইসিস যেটুকু বুঝতে পারছি, ভোট যাতে লুট করে মানুষের অধিকার কেড়ে নিয়ে আবার ক্ষমতায় আসতে পারে, তার প্রক্রিয়া চালানোর জন্য এরা সেন্ট্রাল ফোর্সের প্রতি এত অনীহা
মূল ভয় যাতে দেখানো হচ্ছে সেটা গণনার দিন একটা ব্যাপক হারে একটা অত্যাচার এবং সেদিন ভয় দেখানো ছিল, সেটা নিয়ে আপনারা কতটা
হ্যাঁ করতে পারে। সেজন্য আমাদেরকেও গণতান্ত্রিক প্রক্রিয়ায় প্রস্তুত নিতে হবে। গণতান্ত্রিক প্রক্রিয়াতে ভোটকে ভোট লুট আটকানোর জন্য, গণনা লুট নয়, সেই জন্য আমাদেরও গণতান্ত্রিক প্রক্রিয়াতে প্রস্তুত করতে হবে।
শুভেন্দু অধিকারীকে নিয়ে আপনার সঙ্গে একটা কুৎসা রটানো হচ্ছে, এটাকে কি বলবেন?
দেখুন, শুভেন্দু অধিকারী মহাশয় হচ্ছে leader of the opposition, Mamata Banerjee leader of the house. দুজনকে আমি সমীহ করি, যার যেটা সম্মান তাদেরকে দেওয়ার চেষ্টা করি, কারণ আমি চেয়ারকে সম্মান দিই। আচ্ছা, শুভেন্দু অধিকারী মহাশয়ের জায়গায় আপনিও আসতে পারেন কালকে রাজনীতিতে, আপনি পদটা পেতে পারেন। মমতা ব্যানার্জি মহাশয়ের জায়গায় উনিও কালকে আসতে পারেন। আমি পদকে সম্মান দিই, চেয়ারটাকে সম্মান দিই।
ভাইজানের ভিডিও রেকর্ডিং,
এবার হচ্ছে কেউ যদি এটাকে ভুল কথা বলে, সে গণতন্ত্রের পরিপন্থী কথা বলছে। আমি গণতন্ত্রের প্রতিটা নর্মস স্টেপকে আমি সম্মান দিয়ে সম্মান দিয়ে চলি।
ভাইজানের ভিডিও রেকর্ডিং কতটা সত্যতা আছে?
এই দেখুন, যে যার চ্যানেল থেকে ভিডিওটা পোস্ট করেছিল, যে লোকটা দেখেছেন, সে চ্যানেল মালিক এসে বলেছে এই ধরনের কথা ভাইজান বলতে পারে না।
আপনি এক
এটা এটা কি আইওয়াস করা হচ্ছে আপনার বিরুদ্ধে?
একদম মানুষকে জাস্ট মিস মিসগাইড করার জন্য, মানুষের মাইন্ডকে ডাইভার্ট করে দেওয়ার জন্য। তবে মানুষ মাইন্ডকে সেট আপ করে নিয়েছে, ও যাই মিথ্যাচার করুক না কেন, মানুষের মাইন্ড থেকে আইসিকে সরাতে পারবে না।
মমতা ব্যানার্জির কাছে একবার দেখা করতে গিয়েছিলেন, দেখা পাননি, আবার।